আচ্ছা ঠিক আছে, দোয়া করি তোমার মায়ের ভালো হয়ে যাক।
হ্যাঁ ভাই, দোয়া করেন ভাই, দোয়া করেন। আমার কটা ভিক্ষা দেন না, আমার কটা টাকা দেন না, আমার মা অনেক অসুস্থ, আমার কটা টাকা দেন। তুমি এই পোলা কে তোমার লগে?
এই পোলা কে মানে? আমার স্বামী। হ্যাঁ, আমি বিয়া করছি।
তোমার স্বামী মানি? ও, তুমি রাইতের অন্ধকারে পালায় গেছো আমার রেখা, আর আমার এই বউ আমারে বাড়ির থেকে বাইর করে দিছে আমার আর মায়েরে। আমার মা আজকে অনেক অসুস্থ, আমার কিডনিতে সমস্যা হয়েছে, আমি কোনো কাম কাজ করতে পারি না। আজকে আমি আমি ভিক্ষুক।
আচ্ছা, এই ভিক্ষুকটা কে?
এই ভিক্ষুকটা এটা হয়েছে আমার আগের স্বামী।
আর ওর এই অবস্থা কেন? আর এখানে ভিক্ষা করতেছে কেন?
হুম, ভিক্ষা করবো না তো কি করব? দুইটা বিয়া করলে তো এই অবস্থা হওয়ারই কথা। দ্বিতীয় বউরে বিয়া কইরা সম্পত্তি যা আছে সবকিছু দ্বিতীয় বউর নামে লেখা দিছে। হ্যাঁ লেগেই তো আমি হ্যাঁ সংসার চাইরা তোমারে বিয়া করছি।
খুব ভালো করছো, এদের এই শিক্ষাটাই দরকার ছিল।
এই একদম চুপ, আর একটা কথা কবি না। তোর বুদ্ধি শুন না, তুই আমার বাধ্য করছ আমার বিয়া করতে, আর একটা বিয়া করতে বাধ্য করছ। আমার ছোট ভাইয়ের বউ লাগে তুই রেশারেশি কইরা, হিংসা কইরা তুই আমার আর একটা বিয়া করে ওই বউ আমার সমস্ত সম্পত্তি লেখা নিছে। তোর আমি কইছিলাম দেখ ওই বউ কিন্তু সমস্ত সম্পত্তি চায়, আমার বাড়ি ঘর যে না যা আছে সবকিছু লেখা দিতে কয়। তুই কি কইছ? লেখা দাও, তোমার বই তো আমার সতীনি তো, আমরা তো একসাথে মিলামেশা থাকুম। তোরে আজকে আমি তোরে আজকে আমি মারি ফেলাম।
এই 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 ছাড় ছাড়, এই এই ছাড় ছাড় বলছি, ছাড়, এই
চুপ, একটা কথা কবি না, একটা কথা করে তোর আমি মাইরা ফেলাম।
ছাড় ছাড়, এই এই কি আছে?